তো আজকের ভিডিওটা পুরো আলাদা রকম হবে, কারণ আজকে সমস্ত ভিডিওটা এই লেন্সটা লাগিয়েই আমি ভিডিওটা করেছি। আর তোমাদের রেজাল্ট দেখে তোমরা বুঝতে পারবে যে এই লেন্সটা দিয়ে কেমন ভিডিও আসে, পুরো সম্পূর্ণ ডিএসএলআর এর মতো আসবে। আর তোমাদের কিছু কমেন্টের অ্যান্সারও আমি আজকে দেবো, আর কিভাবে অনলাইনে অর্ডার করতে হবে সেইটা বলে দেবো। আর বাংলাদেশ থেকে যারা কমেন্ট করেছিলে যে কোথায় পাওয়া যাবে, সমস্ত আমি ভিডিওতে বলেছি, তো ভিডিওতে চোখ রাখো। তো অনেক দিন পরে নতুন ভিডিও নিয়ে আসলাম, আর কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দেবো। অনেক কমেন্ট জমে গেছে, অনেক দাদারা অনেক কমেন্ট করেছে, তারপর বাংলাদেশ থেকে অনেকে কমেন্ট করে এই apexel sixty x zoom লেন্সটার কথা জানতে চেয়েছে। আর আমি এই সমস্ত কিছু আজকে বলবো। এতদিন কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারিনি, তো শুরু করছি নতুন ভিডিও। আর হ্যাঁ, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আজকে ফোন দিয়ে করিনি, আমি apexel sixty x zoom লেন্সটা লাগিয়ে ভিডিওটা তোমাদের করে দেখাচ্ছি। তো শুরু করা যাক। তো একটা দাদা কমেন্ট করেছে যে এই জুম লেন্স দিয়ে ফুটবল খেলার বা খেলার ভিডিও করা যাবে কি না। অবশ্যই করা যাবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমার লেন্সটা যাতে মুভমেন্ট না হয়, কারণ এটা বার্ড শ্যুট বার্ড ফটোগ্রাফি করার জন্য। তো এটা যদি তুমি এদিক সেদিক মুভমেন্ট করো তাহলে কিন্তু ফোকাস করতে আর স্টেবল করতে তোমার বিশাল অসুবিধা হবে। তো আমার মনে হয় খেলার ভিডিও যদি তুমি এক জায়গায় স্টে করে রাখো লেন্সটা, তাহলেই করতে পারবে, মুভমেন্ট করলে কিন্তু ভালো রেজাল্ট পাবে না। তো এটা তো গেল। আর বাংলাদেশ থেকে অনেকেই কমেন্ট করছে যে বাংলাদেশের কোথায় পাওয়া যাবে। অনেক খোঁজার পর আমি কিন্তু পেয়েছি, দোকানের নাম হলো Multiplan Center, Dhaka, New Elephant Road. আর ফুল ঠিকানাটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, ওখান থেকে তোমরা পেয়ে যাবে। তো আরও অনেকে কমেন্ট করেছে যে এক হাজার, দেড় হাজার, দু হাজারের মধ্যে লেন্স। তো তাদের বলে দিচ্ছি, ওই ওটা খুব লো বাজেট, তুমি ভালো লেন্স নিতে গেলে ওখান থেকে অ্যাপেক্সেল ডট ইন থেকে কিন্তু অত কম দামি লেন্স কোনো পাবে না, সব তিন হাজারের ওপরে লেন্স আছে, তো সেগুলোই তোমার নিতে হবে। বুঝতেই পারছো, দাম যেমন বেশি কোয়ালিটিও তেমন ভালো হবে। আশা করি ভালো ভালো জিনিসই পাবে বেশি দাম দিয়ে। আরেকটা দাদা কমেন্ট করেছিল যে apexel sixty জুম লেন্সটা জুম ইন জুম আউট করা যাবে কিনা। ওটা কিন্তু করা যাবে না, ওটার জন্য অন্য আরেকটা লেন্স আছে, সবই আমি তোমাদের দেখাবো ওয়েবসাইটে গিয়ে। যারা ইন্ডিয়া থেকে দেখছো তারা ওয়েবসাইটে তো পেয়েই যাবে, কিন্তু বাংলাদেশ দিয়ে মনে হয় না তুমি অ্যাপেক্সেল ডট ইনে কিছু পাবে। তো ঠিকানা তো আমি বলেই দিয়েছি যে কোথায় পাওয়া যাবে বাংলাদেশে, সেই দোকানে তুমি কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, সেখানে জুম লেন্স, ম্যাক্রো লেন্স সমস্তই পাবে, তো চিন্তার কোনো কারণ নেই। আর আমি এখন স্ক্রিনেই স্ক্রিন ভিডিও করে দেখিয়ে দিচ্ছি যে ওই অ্যাপেক্সেল ডট ইনে কী কী লেন্স পাওয়া যায়, কেমনভাবে কী অর্ডার করতে হবে। অর্ডারটা খুবই সহজ, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
তো চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। আর ফার্স্টেই তুমি গুগল ক্রোম খুলবে, ক্রোম খুলে সার্চ করবে অ্যাপেক্সেল ডট ইন। তো আমার আগে খোলা ছিল তাই ডাইরেক্ট আমার পেজটা খুলে গেছে। তোমাদের কিন্তু প্রথমে অ্যাপেক্সেল ডট ইন লেখা আসবে, মানে ওই অ্যাপেক্সেল ডট ইন ফার্স্ট যে লিঙ্কটা আসবে ওটাতে ক্লিক করে তুমি ঢুকে যেতে পারবে। তো এখানে দেখো ঢুকে যাওয়ার পর অনেক লেন্সের ব্যানার এখানে দেখতে পারবে, ম্যাক্রো লেন্স, জুম লেন্স, তারপরে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, অনেক ধরনের লেন্স তুমি এখানে পাবে, ফিল্টার পাবে। যাই হোক, তুমি এখানে তোমার পছন্দ মতো লেন্স খুঁজে নিতে পারবে। আর মেন যেটা দেখানোর সেটা আমি দেখাবো। এই থ্রি ডটে ক্লিক করবে, ওপরে দেখবে জুম লেন্স আছে। তো এখানে zoom out, zoom in, bird shooter, অনেক লেন্সের অপশান দেওয়া আছে। যেটায় ক্লিক করবে তোমার যেটা পছন্দ যেই লেন্স সেই লেন্সে ক্লিক করে তুমি দেখে নিতে পারবে। এটা zoom in zoom out lens twenty X থেকে ফর্টি এক্সের পর্যন্ত, এটাও তুমি দেখতে পারো, দেখে অর্ডার করতে পারো। অনেক ধরনের আরও কোম্পানির এখানে জুম লেন্স আছে। এটা যেমন দুশো এমএম জুম লেন্স, তো এটাও ভালো, এটারও দারুণ রেজাল্ট। এটা দশ হাজার টাকা। এটা আমার সিক্সটি এক্স জুম লেন্সের দিয়ে বেশি দাম, আর কোয়ালিটিও দারুণ কোয়ালিটি, তো এটাও তোমরা দেখতে পারো। আর এখানে থার্টি এক্স জুম লেন্স আছে, এইটিন এক্স জুম লেন্স আছে, তো এইসবও তোমরা দেখতে পারবে। এগুলোর রেজাল্ট দেখো, এখানে ফটো দেওয়া আছে, রিভিউ দেখে তুমি নিতে পারো।
তো ভিডিওটা যদি একটু দরকারি মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, যেটা বলার ছিল, তোমাদের সাপোর্টে, তোমাদের আশীর্বাদে আমার পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এইটুকুই। টাটা।